তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে শর্মিলা কিন্তু রুটি বেলছে কালিদির দোকানে। কালিদির দোকান বলবো না, নিজের মায়ের দোকান আর কি। তো একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে আমাদের সঙ্গে। চ্যালেঞ্জটা হচ্ছে আমরা ভিডিও করতে এসেছিলাম। তো দিদি ভালো আছে তো?
হ্যাঁ, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে। চ্যালেঞ্জটা হচ্ছে এখানে রুটি বেলছে, তো নিজেরই বোন উর্মিলা এক মিনিটে আটটা রুটি করে রেকর্ড করেছে। এখন সেই রেকর্ডটা ভাঙার চেষ্টা করছে দিদি শর্মিলা। তো চলো বেশি ভাট না বকে শুরু করি। দিদি রেডি তো তুমি? তো চলো এখানে আমি স্টপ ওয়াচ নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। তো টাইম স্টার্ট now. দেখা যাক কটা বেলতে পারে, ঠিক আছে? একটা হয়ে গেছে। অনেক বড় বড় রুটি সাইজগুলো করে ফেলেছে। যাই হোক দেখো এখানে অনেকগুলো গুচি রয়েছে কিন্তু করা। দুই নাম্বার চলছে, হবে হবে রেকর্ড ভেঙে যাবে কিন্তু। দুটো, তিন নাম্বার চলছে। আর পেছনে দেখতে পাচ্ছ মিষ্টি দিয়ে কিন্তু সবজি রান্নাচ্ছে। দেখো কত সেকেন্ড, আঠাশ সেকেন্ড হয়ে গেছে। চারটে গেল ভাই, কটা গেল গুণ ভাই?
চারটে,
চারটে গেল তো এবার পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা,
ছয় নম্বর চলছে,
ছয় নম্বর যাচ্ছে, ছটা,
ছটা, তেতাল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ, সাতটা, হে পঞ্চাশ সেকেন্ড,
সাতটা, আটটা,
আটটা, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, স্টপ।
আটটা, ও হয়ে গেছে।
যাই হোক আটটার পরে দেখো সাড়ে আটটা হয়েছে, সাড়ে আটটা।
সাড়ে
এবার কিন্তু রেকর্ড হয়ে ভেঙে গেছে।
একদম।
তো এটা হচ্ছে আমাদের দিদিরই চ্যানেল, নতুন চ্যানেল, নতুন না অনেক পুরনো, ভিডিও কম ছাড়া হয় তাই তো?
হ্যাঁ, কম ছাড়া
যারা ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দেবে আর ভালোবাসা দেবে প্রচুর পরিমাণে। নতুন নতুন ব্লগ নিয়ে আসে, ডেলি ব্লগও করো বাড়িতে?
একটু অর্ধেক করা হয়।
অবশ্যই অবশ্যই। আর এই ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর এইটা হচ্ছে দুই নাম্বার মেয়ে কালিদির, নাম হচ্ছে শর্মিলা, বাড়ি মচলন্দপুর কাছাকাছি। এসে দি ভালো আছো? তুমি কি রান্না করছো?
রান্নাবাটি খেলবো,
রান্নাবাটি খেলছো?
রান্নাবাটিটা ছোট ছোট।
রান্নাবাটিতে আজকে সবজি কি আছে?
রান্নাবাড়িতে আছে পটল আলু সবজি আছে।
পটল আলুর সবজি। দেখ পটল আলুর সবজি হচ্ছে এদিকে, মিষ্টি দি পটল আলুর সবজি করছে এদিকে দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল।
এই ডিমটা বসাবি। ও মা, কি পাচ্ছি
মিষ্টি দি দুর্গাপুজোর প্ল্যান আছে কোনো?
আছে, লোক যাবে দেখবো কি কি শাড়ি পরে, তাই দেখবো।
কল্যাণী আইটিআই মোড়ে সবাই দৌড়তে যাচ্ছে, যাবার না?
সবাই দৌড়াই দৌড়াই ও মাঠে পুরো সমান হয়ে গেছে, আর যে লাভ নেই।
পরের বছর যাওয়া তাই তো?
সবাই শুধু সমান করে ফেলেছে, আমরা আর কি সমান করতে পারবো?
প্রচুর লোক দৌড়চ্ছে এখানে গিয়ে কিন্তু, দৌড়ে দৌড়ে সমান সত্যি সত্যি সমান করে ফেলেছে। দিদি কল্যাণী যাবে এবার আইটিআইতে ঠাকুর দেখতে?
ওখানে অনেক ভিড় হয়, নিয়ে যায় না।
ওই মহালয়ার দিন চলে যাবা, তার সেদিন ফাঁকা থাকে।
মহলে ওখানে তো মানে প্যান্ডেল হওয়া থেকেই আর কি অনেক ভিড় হয়।
মহালয়ার থেকেই ওপেনিং চালু হয়ে যায়।
না গরম দেখি ইচ্ছা আছে।
তো চলো ভিডিওটা যদি ভালো লাগে সেটা লাইক করে দিও। চলো বাই বাই, টাটা টাটা।